Welcome to my channel Rintu Rannaghar. আজ আমি আপনাদের সাথে বাটা মাছের একটা ঝালের রেসিপি শেয়ার করছি। তো এই রান্নাটি করতে আমার যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, বাটা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর কিছু মশলা লাগবে সেগুলো হলো অল্প একটু সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে নিয়েছি, এখানে হচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে টক দই, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লবণ, আর ফোড়নের জন্য লাগবে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর একটা হচ্ছে তেজপাতা, আর একটু কুচানো পেঁয়াজ, আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি বাটা মাছগুলো দিয়ে দেবো। বাটা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমার বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মাছগুলোকে তুলে নেব। বাটা মাছগুলো তোলা হয়ে গেছে। এবার আমি এই তেল, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতাটা দিয়ে দিলাম। এবার দিলাম কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তোমরা পেঁয়াজ বাটাও দিতে পারো, বাট আমি ভেজে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দেব টমেটো বাটা। টমেটো বাটাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন টমেটো বাটাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটাকেও আমি একটু কষিয়ে নেব। সর্ষেটা দিয়েও আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি দু চামচ মতো টক দই দিয়ে দিলাম।
এটা ভালো মতো কষানো হচ্ছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এতে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে একটু মশলা বাকি থাকা যে জলটা আছে ওটাকে একটু অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, আর মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করছি। এবার জলটা খুব ভালো করে ফুটে উঠুক, তারপর আমি বাটা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন জলটা খুব খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তোমরা লবণটা দেখে নেবে ঠিক মতো আছে কিনা, আমিও দেখে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে একদম। দেখুন বাটা মাছের রান্নাটা আমার হয়ে এসছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তোমাদের যদি আমার এই বাটা মাছের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।